আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। এই যে দেখুন, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব আর মাছ ভাজা করব, রুই মাছ ভাজা। সব কাটাকুটি করে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো আর পেঁয়াজ সব কাটাকুটি করে নিয়েছি। এই যে দেখুন, লাউগুলো সুন্দরভাবে পিস পিস করে নিয়েছি। সাথেই থাকবেন, মাছ ভাজা হচ্ছে, তারপরে রান্না স্টার্ট হবে। সবাই অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক দিয়ে দিবেন, একটি অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে আকুল অনুরোধ, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করবেন, দেখা শুরু করবেন। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর রসুন বাটাও দিয়ে দিছি। লাউ রান্নার জন্য এই মশলাটা হবে আগে। কাঁচামরিচ দেওয়া হয়েছে, এখন ভালো করে হয়ে গেলে তারপরে মশলাগুলো দেওয়া হবে, গুঁড়া মশলাগুলো। এই যে দেখুন, চিংড়ি মাছগুলো উঠে নেওয়া হয়েছে, হচ্ছে ভালো করে। অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাটন চাপ দিয়ে দিবেন, যেন আপনাদের কাছে ভিডিওটা প্রথমেই চলে, সবার আগে আপনাদের কাছে ভিডিওটি চলে যাবে। অসুস্থ, কথা মুখ দিয়ে আসছে না, খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি। সবাই অবশ্যই একটু আমার পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন। এই যে ময় মশলা দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দেওয়ার পরে ভালো করে এই যে মশলাটা কষানো হচ্ছে। তারপরে দেখুন লাউগুলো দেওয়া হচ্ছে। লাউগুলো দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু পানি দিয়ে দিব, তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন দেখুন, সবাই অবশ্যই পাশে থাকবেন, ভিডিও দেখবেন। সবার কাছে অনুরোধ, আমাদের বাসায় কাজ হচ্ছে, অনেক ধুলো বালুর মতো মনে হচ্ছে, রং করে গেছে তারা। কালকেও অনেক দিন পর্যন্ত কাজ চলবে। কি যে অবস্থা বাসার হয়ে রয়েছে, কি বলবো আপনাদেরকে। তার মধ্যেও এই যে সব হাজব্যান্ড আর ওয়াইফ মিলে দুইজনে মিলে রান্নার ইয়া করতেছি। জামা কাপড় কতগুলো হয়েছিল ওগুলো ধুইছি, বাথরুম ঠিক হয়েছে আমাদের গোসলখানা, এজন্য।
তারপরে কাটাকুটি করে দিছে। আর রাফিয়ার আব্বা সব বলছে একটু রান্না করে দিতে, আমার কষ্ট হচ্ছে। তারপরে সে আমাকে হেল্প করতেছে আজকে। এই যে দেখুন মাছ ভাজির জন্য সব গুঁড়া মশলা দিয়ে দিছে, এগুলো ভালো করে ভুনে নিবে। এই যে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া সব দিবে। এই যে দেখুন ভালো করে মশলা দিয়ে দিচ্ছে আর পানি দিয়ে দিল, নাহলে পুড়ে যাবে যে, এই জন্য। গ্যাসের চুলা তো, ওই জন্য আগুন ইয়ে হয়, আর কারেন্টের চুলা হলে আগুনটা একটু কম লাগে। আর ধোয়ার জন্য তো কিছু দেখাই যাচ্ছে না, ভিডিও কি করব বলুন। আমার কষ্ট হচ্ছিল, তারপরে ভিডিও ধারণ করতেছিলাম। ওখানে অনেক কাশি আসতেছিল, অনেক কষ্ট হচ্ছিল। সবাই দোয়া করবেন অবশ্যই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থাপন করতে চলে আসতে পারি। বাহিরের ভিডিও তো দিতে পারি না আজকাল, একটু শেয়ার করতে পারি যেন। এই যে টমেটোগুলো দিয়ে দিল, তারপরে পানি দিয়ে দিবে, পানি পরিমাণ মতো দিয়ে তারপরে উপরে ধনিয়া পাতা দিয়ে দিব ভালো করে শুকিয়ে গেলে। আপনারা অবশ্যই পাশে থাকবেন আশা রাখি। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাদের নতুন নতুন বন্ধুরা, প্লিজ যদি আমার চ্যানেলটি একটু ভালো লাগে, আমার ভিডিওগুলো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর কারো যদি আমাকে যদি কেউ সাবস্ক্রাইব করে দিয়ে যায়, আমি অবশ্যই তাদেরকে ব্যাক দিয়ে দিব। ভিডিও দেখে, ফুল ভিডিও দেখে আমি ব্যাক দিয়ে দিব। কেউ কারো মন থেকে অ্যাডজাস্ট হবেন সবার সাথে, সবাই একে অপরের সাথে মন থেকে ভালোবাসা দিবেন। মন থেকে ভালোবাসা দিলে দূর হয় না কেউ। সবাই একটু মন থেকে একজন আরেকজনকে ভালোবাসবেন, সবার সাথে থাকবেন, এটাই আশা রাখি আপনাদের কাছে। অনেক অনেক ভালোবাসা রইল। দেখুন এই যে লাউগুলো ভালো করে কষানো হচ্ছে, তারপরে এই যে টমেটো দিয়ে দিল, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হবে। সবাই অবশ্যই পাশে থাকবেন একে অপরের, আমরা সবাই একে অপরের সাথে থাকব আশা অনুরোধ করলাম। প্লিজ সবাই সবার সাথে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন। আমিও একে অপরকে সাপোর্ট করি। এখন সবার ভিডিও দেখি, একদম যখনই সময় হয় আমি ফুল ভিডিও দেখি, সেটা 12 মিনিট হোক, 15 মিনিট হোক, 8 মিনিট হোক, 9 মিনিট হোক, আমি দেখি। প্লিজ সবাই সবার ভিডিও দেখবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন, আর কেউ সবাইকে বন্ধু করে নেবেন। প্লিজ সবাইকে বন্ধু করে নেবেন, অল বাটন প্রেস করে। আমাকেও সবাই বন্ধু করে নেবেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নিব। আমার যখন আর কেউ বন্ধু করে প্লিজ বন্ধু ফেরত নিও না, তোমাদের কাছে আকুল আবেদন, আমরা তো বন্ধু ফেরত নেই না, প্লিজ বন্ধু করে বন্ধু ফেরত নিও না, সবাই সবার বন্ধু আমরা।
আমরা সবাই সবার একে অপরের পরিপূরক। প্লিজ কেউ কাউকে কষ্ট দিও না। সবাই সবার সাথে মিলেমিশে আমরা এগিয়ে যাই। আমরা একে অপরের পরিপূরক। প্লিজ সবাই সবার প্রতি ভালোবাসা রইল, অসংখ্য ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, অসংখ্য ভালোবাসা রইল তোমাদের প্রতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থতা কামনা করছি, কেননা অসুস্থ হলে দুনিয়াটা কেমন যেন লাগে। সবাই ভালো থাকবেন আশা রাখি। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থতার সাথে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।